আজকের যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এক একটা ভিডিও এক এক ধরনের আপনারা দেখতে আছেন। আমি আপনাদেরকে কিছু কথা বলছি উৎসাহ প্রদান করার জন্য, আপনারা দেখতে থাকুন। দেখেন তাদের কি দক্ষ ভাই, বেলচা দিয়ে উপরে মাল, এই যে দেখেন কংক্রিট উপরে পৌঁছাচ্ছে, আবার হাতের মধ্যে চলে আসছে। আরেক ব্যক্তি দেখেন লোহার নাটকে কিভাবে হচ্ছে, আরেক ব্যক্তি দেখেন কিভাবে তার হাতের বরাবর কূপ দিচ্ছে, কিন্তু তার হাতের মধ্যে আঙ্গুলে পড়ছে না। আরেকজনে দেখেন আকাশের উপরে রুটি ঢিল মারছে, আবার হাতে নিয়ে আসছে। কি অ্যামেজিং ভাই! এভাবে এক একটা খেলা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন তার হাত, তাদের হাতগুলো দেখেন, কম্পিউটার যেটা স্পিড দেখেন কি কাজ করছে। আরেকজনে রান্না করছে কি সুন্দরভাবে, দেখেন তাদের হাতের স্পিড দেখেন ভাই, কত তাড়াতাড়ি করে হাত হাতের মধ্যে কাটা পড়ে না, এত সুন্দরভাবে কাটতেছে। আরেকজনে দেখেন ভাই চেয়ার কতগুলো সুন্দরভাবে গোছাচ্ছে। আর এই লোকটা দেখেন বাঁশ কিভাবে এক হাত দিয়ে ফেরে ফেলছে। এই যে লোকটা দেখেন ভাই, এই লোকটা দৃশ্যটা দেখে ভাই অবস্থা দেখেছেন, যদি একটু বিষয় আঙ্গুল পড়ে যাবে। এই লোকটা দেখেন কি সুন্দরভাবে তার কাজের দক্ষ দেখেন, খুব তাড়াতাড়ি করে কাজ করছে। এই মেয়েটা বা ছেলেটা দেখেন সাইকেলের মধ্যে কিভাবে কাগজ প্যাকেটিং করতেছে। এই লোকটা দেখেন কি সুন্দরভাবে গাড়িতে সামান থামাচ্ছে। আসলে এক একটা কাজ আজকে দেখে অবাক হয়ে যাবেন যে মানুষের দক্ষ কি না হতে পারে। দেখেন তাদের স্পিড দেখেন কাজের, দেখেন প্লেটগুলোকে ধৌত করছে যেন কম্পিউটার ফেল করতেছে। দেখেন এই মেয়েটা কিভাবে টাইপিস্ট করতেছে, হাতের আঙ্গুল দেখা যাচ্ছে। এই লোকটি দেখেন কি সুন্দরভাবে কি কেমিক্যাল যে ঢালছে, একটু নষ্ট হচ্ছে না। আরেক ব্যক্তি দেখেন কি সুন্দরভাবে টাকাগুলো গুছিয়ে ফেলছে এবং জাল টাকা বের করে দিচ্ছে। আরেকজনে দেখেন কি সাবান থামাচ্ছে। আরেকটা ভাই ভাই দেখেন প্লেট কি সুন্দরভাবে এক একটা কাজ দেখে অবাক। এই যে দেখেন বাক্সটা কিভাবে প্যাকেটিং কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলবে ভাই, ওয়াও ফ্যান্টাস্টিক ভাই। এক একটা ভিডিও ভাই আজকে কিরকম লাগতেছে ভাই আপনাদের? এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য ভিডিও আমি দিয়েছি, শুধু শিক্ষণীয় ভিডিও, কোনো আজে বাজে কোনো ভিডিও আমি দেইনি। দেখেছেন এই শিশুটিও কি ট্যালেন্ট দেখেন, ছোট সময় থেকে তাদের কাজের দক্ষ দেখেন। এই লোকটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্টিং করছে হাত দিয়ে ভাই, একটা একটা কাজ ভাই খুব দারুণ ভাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। যদি এটা পেজ থেকে দেখেন অবশ্যই ফলোয়ার হবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব হবেন। আমি কিন্তু শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। দেখেন এই লোকটা কিভাবে ডালাই করতেছে, খুব দারুণ। এই ব্যক্তি দেখেন ড্রাম একদিক থেকে অন্যদিকে ঢিল মারছে, কোনো রকমে আসা যাওয়া ছাড়া ভাই। দেখেন আরেক ব্যক্তি কিভাবে কি যে ভরছে। আরেকটা রাজমিস্ত্রির কাজের দক্ষ দেখেন ভাই, কি সুন্দরভাবে কাজ করছে। ও ফ্যান্টাস্টিক এক একটা কাজ ভাই। দেখেন তার হাত দিয়েছে একটা মানুষের ছবি অঙ্কন করে ফেলতেছে। আসলে ভাই দক্ষ এবং মন মানসিকতা যদি থাকে আপনি অবশ্যই সফল হবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।